আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও নতুন একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো জমি মাপার সহজ পদ্ধতি, কিভাবে আপনি আপনার জমি মাপ বের করবেন সেই বিষয়টি আপনাদের স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে একটি জমির ছবি দেখা যাচ্ছে। এই জমিটি মেপে আপনাদেরকে বের করব যে জমির পরিমাণ কতটুকু। আপনাদের যার যার জমি আছে তারা তাদের নিজের জমি নিজেরাই খুব সহজে হিসাবটা বের করতে পারবেন। এই পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে অবশ্যই আপনাদের জমি জায়গার যে হিসাব আছে সেটি আপনারা নিজেরাই নিজেদের জমি জায়গার হিসাব বের করতে পারবেন অন্য কারোর সাহায্য ছাড়াই। তো চলুন দেখে আসা যাক আজকে জমির হিসাব কীভাবে বের করা হবে। প্রিয় দর্শক, আমি সময় স্বল্পতার কারণে আগেই আপনাদের জন্য এই জমির ছবিটি এঁকে রাখছি এবং এটি হচ্ছে জমির দৈর্ঘ্য। এখানে আমরা ধরে নিয়েছি 150 ফিট এবং দৈর্ঘ্য এটি, এবং নিচের দৈর্ঘ্য হচ্ছে 130 ফিট এবং প্রস্থ হচ্ছে 80 ফিট এবং এই পাশের প্রস্থ হলো 60 ফিট। এখন আমরা এটার হিসাবটা বের করব। প্রিয় দর্শক, চলুন হিসাবটা কিভাবে বের করা যাবে। এটি হচ্ছে আমরা যদি এখানে হিসাবটা বের করি, গড় দৈর্ঘ্য, আমরা জমির গড় দৈর্ঘ্য বের করব। গড় দৈর্ঘ্য কীভাবে বের করতে হয় সেটি হচ্ছে, যদি আমরা গড় দৈর্ঘ্য, উপরের দৈর্ঘ্য কত আছে 150, 150 এটি আমরা, এবং গড় যে নিচের দৈর্ঘ্য আছে কত 130, প্লাস দেব, তো যোগ করব 130, 130। তাহলে আমাদের এটি সমান সমান কত হচ্ছে, এটি সমান সমান হচ্ছে 150 আর প্লাস 130, তাহলে হচ্ছে 280, 280। এই 280কে যখন আমরা 2 দিয়ে ভাগ করব, যখন আমরা 2 দিয়ে ভাগ করব, ভাগ এই 2, তাহলে এই যখন 2 দিয়ে ভাগ করব তখন এটির পরিমাণ আসবে, আমরা আগেই এটি হিসাব করে রেখেছি প্রিয় দর্শক, এটা হবে 140, 140 ফুট, ফুট। প্রিয় দর্শক, এটি চলে আসে 140 ফুট। এবার আমরা, এটা হচ্ছে জমি। এখন এই দেখেন আমরা এখানে ধরে রাখছি প্রস্থ, প্রস্থ আনুমানিক একটা প্রস্থ দিচ্ছি, এখানে মাপ হচ্ছে প্রস্থর ফিট হচ্ছে 80, এই ডান সাইডে বাম সাইডে হলো 80 আর এবং ডান সাইডে হলো 60 ফুট, প্রস্থ হলো 80 ফুট আর এই সাইডে হলো প্রস্থ হলো 60 ফুট, 60 ফুট। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। এখন আমরা গড় প্রস্থটা বের করব। তাহলে প্রস্থ হলো 80 আর ডান সাইডে হলো 60, 60 ফুট, ফুট।
এখন আমরা এটাকে যোগ করব 80 আর 60, তাহলে এটি হচ্ছে 80 প্লাস 60, তাহলে হবে 140, 140। এটিকে আমরা 2 দিয়ে যদি ভাগ করি তাহলে এটি আসবে, 2 দিয়ে ভাগ, দুইটি যদি ভাগ করি তাহলে আমাদের এটা আসবে, আমরা আগে হিসাব করে রাখছি 70 ফিট, 70 ফিট, ফিট বা ফুট যেটা আপনারা বলেন। এখন আমরা তাহলে এই যে গড় দৈর্ঘ্যর যেই হিসাবটা আমরা 150 প্লাস 130 মোট হয়েছে 280, এই 280কে 2 দিয়ে ভাগ করছি তাহলে হচ্ছে 140, এবং গড় প্রস্থ হচ্ছে 80 প্লাস 60 ফুট, তাহলে এটি হচ্ছে 80 প্লাস 60 140, এটি ভাগ করছি 2 দিয়ে, তাহলে এটি আসছে 70 ফিট বা 70 বর্গ ফুট। এখন আমরা এর ক্ষেত্রফলটা বের করবো। এর ক্ষেত্রফলটা বের করলে দেখা যাবে যে ক্ষেত্রফলটা হলো 100, তাহলে গড় দৈর্ঘ্য 140 বের হয়েছে, 140, এবং গড় প্রস্থ, তাহলে গড় প্রস্থ কত 70, তাহলে 140 আর এই যে এখানে গুণ দিয়ে বের করতে হবে তাহলে 70, এই 70 ফুট। তাহলে আমাদের এখানে আগে যোগ করে আগে এটি গুণ করে রেখেছি, তাহলে এটি হচ্ছে 9800, সরি 9800 ফুট। তাহলে আমরা এটি আসতে পারি যে 9800 ফুট। তাহলে এখন আমরা এর ক্ষেত্রফলটি দেখতে পারি প্রিয় দর্শক। ক্ষেত্রফলটি আমরা বের করব কিভাবে? তাহলে ক্ষেত্রফলটি বের করব 9800 ভাগ এই ভাগ। এখন আমরা এই ক্ষেত্রফলটি বের করব কেমনে? বর্গফুটটি শতাংশে আনবো। তাহলে সেটি কিভাবে আনবো প্রিয় দর্শক? বর্গফুটটা আমরা যখন শতাংশে আনবো তখন দেখেন প্রিয় দর্শক, আমি কিন্তু এখানে কিন্তু আপনাদের জন্য একটা ইয়ে রেখে দিয়েছি, লিখে রেখে দিয়েছি যে সুতরাং যখন আমরা এই যে আমরা এই 140 গুণ 70 ফুট দিয়ে এটা বের হয়েছে 9800 ফুট। এই 9800 ফুট এবং এই 9800 ফুট এখন আমরা শতাংশ আনবো। আমরা জানি, এই জন্য আমি এখানে আগে লিখে রাখছি 435.6 বর্গ ফুটে 1%। এই 435.6 বর্গ ফুটে 1% এটি আমরা এই এখন এই যে 9800 ওই যে ফুটটি আছে এটি আমরা শতাংশে বের করব। শতাংশে বের করতে হলে আমাদের এখানে কি করতে হবে? আমাদের এখানে এই 435.6 শতাংশ শতাংশ। এখন আমরা এটা বের করব। তাহলে আমরা যখন এটিকে ভাগ দিব তখন আমাদের এটি ভাগ আসবে 22, আমরা আগেই এটা বের করে রেখেছি সময় স্বল্পতার কারণে, 22.49 শতাংশ। প্রিয় দর্শক, এখন যদি আমরা আবার এটিকে কাঠায় বের করি, কারণ যখন আমরা কাঠায় বের করবো তখন এটিকে কীভাবে বের করবো, এটিকে আমরা এই যে যেটি আছে যে 9800 বর্গ ফুট, 9800 বর্গ ফুট ভাগ, এইখানে আমরা লিখে রাখছি যে 720 বর্গ ফুট সমান সমান এক কাঠা। তাহলে আমরা এই 700, সময় স্বল্পতার কারণে এটা আগে লিখে রেখেছি 700, আমরা জানি 720 বর্গ ফুট সমান সমান এক কাঠা, তাহলে 720। তো যখন আমরা এটা দিয়ে ভাগ করবো তখন আমরা হিসাবটা আগেই বের করে রেখেছি প্রিয় দর্শক সময় স্বল্পতার জন্য। এটি হচ্ছে যদি আমরা যখন কাঠায় আসবো বর্গ ফুটরে এটি হচ্ছে বর্গ ফুট, আমরা যখন এটা কাঠায় রূপান্তর করবো বা হস্তান্তর করবো তখন এটি আসবে, এটি যখন আমরা ভাগ করবো তখন যদি কাঠা আসবে 13.61 কাঠা। আমরা জানি 1 শতাংশ সমান 435.6 বর্গ ফুট, এই জন্য আমরা এটা যখন এই যে 9800 বর্গ ফুটকে আমরা যখন 435.6 দিয়ে ভাগ করছি তখন আমাদের শতাংশ আসছে 22.49 শতাংশ। এবং এটিকে যখন আমরা কাঠায় রূপান্তর করেছি তখন আমরা জানি যে 720 বর্গ ফুট সমান সমান এক কাঠা, এই জন্য 9800 বর্গ ফুটকে আমরা যখন 720 দিয়ে ভাগ করেছি তখন আমাদের জমির কাঠা আসছে 13.61 কাঠা। তো প্রিয় দর্শক, এইভাবে আমরা চাইলে আমাদের যে জমির হিসাব আছে এই হিসাবগুলো খুব সহজেই বের করতে পারি। আপনারা আপনাদের জমির যে হিসাব আছে এই হিসাবটি কিন্তু আপনারা চাইলেই আপনারা নিজেরাই বের করতে পারেন এইভাবে মেপে, তাহলে আপনাদেরকে কেউ ঠকাতে পারবে না, বা আপনারা যাদের কাছ থেকে জমি নিচ্ছেন তাহলে আপনারা সেটিও কিন্তু হিসাব করে নিতে পারবেন। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন, যেন খুব সহজে আপনাদের নিজেদের জমির মাপ আপনারা নিজেরা বের করতে পারেন। এই হচ্ছে জমির হিসাব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।